যদি আপনি ইউটিউবে একটি চ্যানেল খোলেন এবং চ্যানেল খোলার পরেই আপনি ভিডিওতে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন এগুলো দিয়ে থাম্বনেল দিয়ে আপনি যদি ভিডিওগুলো আপলোড করতে থাকেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলি কোনোদিনই কিন্তু ভাইরাল হবে না বা আপনার ভিডিওগুলি র্যাঙ্ক কিন্তু করবে না। কেন করবে না? তার কারণ হচ্ছে আপনাকে ভিডিও নিয়ে কাজ করার আগে ইউটিউবকে আপনাকে বোঝাতে হবে যে আপনার এই চ্যানেলটি কোন টাইপের চ্যানেল এবং কোন অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলি নিয়ে যেতে হবে, এইটা আগে ইউটিউবকে আপনাকে বোঝাতে হবে। তাহলে আপনি পরবর্তীতে ভিডিও আপলোড করলে ইউটিউব খুব সহজে বুঝতে পারবে যে আপনার এই ভিডিওগুলি এই রিলেটেড এইরকম অডিয়েন্সের কাছে নিয়ে যাওয়া উচিত। তো এখন আপনি এইটা ইউটিউবকে কিভাবে বোঝাবেন বা ইউটিউব অ্যালগোরিদমকে কিভাবে আপনি এটা বোঝাবেন যে আমার চ্যানেল এই ক্যাটাগরির, আমার এই ভিডিওগুলি এই ক্যাটাগরির, তুমি এই ভিডিওগুলি এরকম অডিয়েন্সের কাছে নিয়ে যাবে, এটা আপনাকে ইউটিউবকে বোঝাতে হবে। তো কিভাবে বোঝাবেন, কথা অনেক বলে ফেলেছি, এখন আমি ডিরেক্ট চলে যাব মূল পয়েন্টে। আপনি প্রথমে চলে আসবেন, এটা করার জন্য আপনার যে মোবাইলে থাকা গুগল ক্রোম থাকবে এইখানে চলে আসবেন। তো গুগল ক্রোমে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনার যে চ্যানেলের ওয়াইটি স্টুডিও থাকবে আপনি কি করবেন, এইখানে চলে আসবেন। তো আমি আমার চ্যানেলের ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। এইখানে চলে আসার পর আপনি এইখান থেকে দেখবেন যে আপনার ওয়াইটি স্টুডিও কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। মূলত আপনাকে এইখান থেকে গুগল ক্রোমে ওয়াইটি স্টুডিওতে চলে আসতে হবে এবং আপনি এখান থেকে উপরে থ্রি ডটে ক্লিক করে এইখান থেকে দেখবেন আপনার এখান থেকে ডেস্কটপ সাইটটি অন রয়েছে কিনা। এটা করলে কিন্তু আপনি ডেস্কটপের মতো ফিচার কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই আপনি এটা চালু করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন একদম কর্নারে আপনার এরকম একটি ছোট্ট করে সেটিং আইকন কিন্তু এখানে থাকবে, দেখতে পাচ্ছেন। এখানে আপনি কি করবেন, এই সেটিং আইকনে একটি ক্লিক করবেন। যখনই আপনি এইখান থেকে সেটিং আইকনে ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসছে। তো এখন আপনি এইখান থেকে দেখবেন যে এই জায়গায় চ্যানেল নামে একটি অপশন কিন্তু এখানে থাকবে ছোট্ট করে। আপনি এই যে চ্যানেল অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখবেন যে এরকম বেসিক ইনফো নামে একটি অপশন কিন্তু এখানে দেওয়া থাকবে। এখন আপনার কাজ হলো এইখান থেকে এই যে বেসিক ইনফোর জায়গায় দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার যেই ক্যাটাগরির চ্যানেল ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আমি এখানে অনেক কিছু কিওয়ার্ড কিন্তু এখান থেকে দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে ইউটিউব টিপসের ভিডিও দেই সেহেতু আমাকে এই অনুযায়ী কিন্তু আমাকে কিছু ট্যাগ কিন্তু এখান থেকে চ্যানেলে কিন্তু দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আপনার কিওয়ার্ড মানে চ্যানেল কিওয়ার্ড, এগুলো কিন্তু আপনাকে এখান থেকে বসাতে হবে। আপনি যেই ক্যাটাগরি চ্যানেল নিয়ে কাজ করেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এখানে আপনাকে কিছু কিওয়ার্ড কিন্তু বসাতে হবে। তবে কিন্তু ইউটিউব বুঝতে পারবে আপনার এই চ্যানেলটি কোন ক্যাটাগরির কোন টাইপের অডিয়েন্সের কাছে আপনাকে মানে আপনার ভিডিওগুলি নিয়ে যেতে হবে। এটা কিন্তু ইউটিউব খুব সহজে কিন্তু বুঝতে পারবে। আগে আপনি এগুলো করে নেবেন, তারপর আপনি আপনার ইউটিউব চ্যানেলে নিয়মিত আপনি ভিডিও আপলোড করবেন। অবশ্যই আপনার ভিডিওগুলি বানানো হবে এবং কি আপনার চ্যানেলটাও আস্তে আস্তে কিন্তু গ্রো করবে। তো এটা আপনাকে অবশ্যই কিন্তু করতে হবে। যদি আপনি করে না থাকেন অবশ্যই আপনি এখনই এটা করে নেবেন।
তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত এই চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।